বুকটা আমার মালিশ করে কেমন জানি লাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে। বুকটায় আমার মালিশ করে কেমন জানি লাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে। ঝাড়ফুঁক করে আমায় তাবিজ না কি করলো, কে বা কারা তিলে তিলে মারতে বুঝি চাইলো। ঝাড়ফুঁক করে আমায় তাবিজ না কি করলো, কে বা কারা তিলে তিলে মারতে বুঝি চাইলো। কোনো কিছু যায় না ধরা, চিন্তা ভাবনা লাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে। বুকটায় আমার মালিশ করে কেমন জানি লাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে। সাপে কাটলে ওঝা লাগে, রোগ ব্যাধি ডাক্তার, বান বাতাস লাগলো নাকি জিন ভূতের আসর। সাপে কাটলে ওঝা লাগে, রোগ ব্যাধি ডাক্তার, বান বাতাস লাগলো নাকি জিন ভূতের আসর। কোনো কিছু যায় না বোঝা, মেজাজ খুবই রাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে। বুকটায় আমার মালিশ করে কেমন জানি লাগে। ও কষ্টে কাতর মহামারী ধরলো কোন রোগে।